বাইক-লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন বাইক আরোহী দুই যুবক। রবিবার রাতে এই ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত ক্যানিং গোলাবাড়ি রোডের যামিনী মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাতে দুই যুবক বাইক চালিয়ে ক্যানিংয়ের দিকে আসছিলেন। সেই সময় একটি লরি হেরোভাঙার দিকে যাচ্ছিল। যামিনী মোড় সংলগ্ন এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। দুই বাইক আরোহী যুবক রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। স্থানীয় কয়েকজন যুবক তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানেই ওই দুই যুবকের অবস্থা আশঙ্কাজনক হলে চিকিৎসকরা কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করেন। জানা গেছে, বাইক আরোহী দুই যুবক মতিয়ার রহমান লস্কর, সালমান লস্করের বাড়ি নিকারিঘাটা পঞ্চায়েতের পাঙ্গাসখালী গ্রামে।
আর কোথায় কি করবে যে আমাদের গাড়ি ফোন করবে, গাড়ি করে।
বাড়িতে ফোন করতে কাকার ফোনটা আছে, ফোনটা আছে, আর একটা
রাস্তার ওপারে ছিলাম, ওপার থেকে আসছিলাম, এখানে একটা লরি এসে ধাক্কা মেরে।
কাকে ধাক্কা মারলো?
বাইকে দুজন ছিল, ধাক্কা মেরে ও বার হয়ে গেছে।
হ্যাঁ, যাদের যাদের ধাক্কা মেরেছে তাদেরকে চেনেন?
না, না, না।
তারপর কি করলেন?
তো আমরা গিয়ে সাহায্য করলাম, নিয়ে এসে অটো দাঁড় করে দিলাম, অটো দাঁড় করে নিয়ে এসেছি।
হসপিটালে নিয়ে এসেছেন?
হসপিটালে নিয়ে এসেছি, নিয়ে এসে এই বেডে দিলাম।
যারা মানে জখম হয়েছে, এদের পরিচয় পাওয়া গেছে?
না, না স্যার, আমি চিনতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম বিমল নস্কর।
নিজের ভাই দুজনই তো বাঁচবে না মনে হচ্ছে। মাথায় যা চোট পেয়েছে, দুজনই বাঁচবে না। কি করবে তোমরা? সিটি স্ক্যান আগে করাবে, আগে স্যালাইন দিতে হবে এখানে। আর হচ্ছে চিত্তরঞ্জন নিয়ে যেতে হবে, মাথার মধ্যে সিটি স্ক্যানটা করে এই আমারটা কেন?
বাড়িতে ফোন করতে কাকার ফোনটা আছে, ফোনটা আছে, আর একটা
নিজের ভাই দুজনই তো বাঁচবে না মনে হচ্ছে। মাথায় যা চোট পেয়েছে, দুজনই বাঁচবে না। কি করবে তোমরা? সিটি স্ক্যান আগে করাবে, আগে স্যালাইন দিতে হবে এখানে। আর হচ্ছে চিত্তরঞ্জন নিয়ে যেতে হবে, মাথার মধ্যে সিটি স্ক্যানটা করে। এই আমারটা কেন?
ঠিক আছে, ভিডিওটার মাধ্যমে দেখো।
বাড়িতে ফোন করতে কাকার ফোনটা আছে, ফোনটা আছে, আর একটা প্লেট।
এই, চুপ করে বসো।